রাতেই বাংলায় তান্ডব চালাবে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সকাল থেকেই আকাশ কালো, বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ রাতের দিকে কালবৈশাখী ঝড় উঠতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তবে শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিরও পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতায় বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ রাতের দিকে লাল সতর্কবার্তা জারি রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। তবে দুর্যোগের জেরে আজ উত্তাল থাকতে পারে সমুদ্র, যার কারণে সমুদ্রে যাওয়ার ওপর সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে মৎস্যজীবীদের ক্ষেত্রে ভয়াবহ সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ সকাল থেকেই মেঘলা আকাশ ছিল, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বইতে দেখা গিয়েছে। তবে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ারে। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকালও দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে খুলনা, বরিশাল থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ এবং এদিকে চট্টগ্রামেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরা জুড়ে থাকছে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি। পাশাপাশি শিলচর, মণিপুর এবং অসমের বিস্তীর্ণ এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।